জীবিত বিন্দাকে হাতে নাতে ধরে সবার সামনে আনলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাবুর বাড়িতে সবাই মিলে যখন বিন্দাকে নিয়ে চিন্তা করছিল, আর সেই সময় বাড়িতে হাজির হয়ে যায় আহিরি। আহিরি এসে সবাইকে চিন্তিত দেখে বলে, কি ব্যাপার, কি হয়েছে, তোমরা এত চিন্তা করছো কাকে নিয়ে? আর আহিরির গলাটা শুনে সবাই তো অবাক হয়ে যায়। ময়না দৌড়ে গিয়ে বলে, আহিরি তুমি আমাদের বাড়িতে এসেছো, তুমি নাকি অসুস্থ, এসো এসো ভিতরে এসো। এই বলে আহিরিকে ভিতরে নিয়ে আসে ময়না। আহিরি বলে, আসলে আমি এখানে এসেছি তাদের কাছে ক্ষমা চাইতে। তোমরা তো আমার অনেক বড় উপকার করেছো একলবাবু, বিশেষ করে রাঙা আর তুমি অনেক বড়, তোমরা দুজনে অনেক বড় উপকার করেছো, তোমরা দুজনেই আমার একটা সুস্থ জীবন ফিরিয়ে দিয়েছো। আর তখন বলতে থাকে যে সেই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইতে এসেছি, আর এখানে তোমাকে আমি ফোন না করে এসেছি, তার জন্য একলবাবু তুমি আমাকে ক্ষমা করে দিও। একলবাবু বলে যে হ্যাঁ, তোমার তো ফোন করে আসার উচিত ছিল, তুমি এরকম হঠাৎ করে ফোন করে ছাড়া মানে কেন এসেছো? তোমাকে ডক্টর ফুল রেস্ট নিতে বলেছে, বাড়িতে থাকতে বলেছে, তুমি তা না করে এখানে চলে এসেছো। এদিকে ময়না পিসিমণিকে গিয়ে বলে, ও পিসিমণি, একলবাবু বলল তো যে মানে আহিরি নাকি অসুস্থ, কাউকে চিনতে পারে না, কিন্তু এখন তো দেখছি আহিরি সবাইকে চিনে। তখনই আহিরি বলতে থাকে, না না বৌদি ঠিক বলেছ, আমি সবাইকে চিনি, চিনতাম না তো, কাউকেই চিনতাম না। ডক্টর আমাকে বারবার করে বলেছিল যে তুমি যাকে সবথেকে বেশি চিনো সেই মানুষটা এখন তোমার নেই, সেই মানুষটা অন্য কারো হয়ে গিয়েছে, কিন্তু আমি সেটা মানতে চাইতাম না, সেই জন্যই এরকম অবস্থা হয়েছে আমার। আমি তো একলবাবুকে ছাড়া কাউকেই চিনতাম না, কিন্তু এখন আমি ধীরে ধীরে সুস্থ হয়ে যাচ্ছি শুধুমাত্র রাঙা আর একলবাবুর জন্য। আর এখন আমি বুঝে গিয়েছি এখন একলবাবু বিবাহিত, একলবাবুর স্ত্রী হচ্ছে রাঙা, তাই ওদের মাঝখানে আমি আসতে চাই না। আমি তোমাদের উপরে অনেক অন্যায় অপরাধ করেছি রাঙা, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমার অনেক বড় উপকার করেছো, তুমি আমাকে একটা সুস্থ জীবন ফিরিয়ে দিয়েছো, যে আমি জীবনে নিজের মতো করে কাটাতে পারবো, নিজেকে অপরাধের সঙ্গে আর জড়াবো না, তোমাকে কথা দিচ্ছি রাঙা। আর রাঙা তখন হাসপাতালে এসে ওয়ালের লেখাগুলোর কথাই মনে করতে থাকে। আহিরি তখন বলে, রাঙা কি ভাবছো, নিশ্চয়ই আমাকে নিয়ে ভাবছো, প্লিজ আমাকে নিয়ে অন্য কিছু ভেবো না, আমি নিজেকে বদলে ফেলেছি, আমি আর তোমাদের মাঝখানে আসবো না, তোমাকে অনেক কষ্ট দিয়েছি আমি, তোমার সঙ্গে অনেক অপরাধ করেছি, তাই আমি এবার সিদ্ধান্ত নিয়েছি যে এবার আমার জীবনটা আমি আমার মতো করে কাটাবো, তোমাদের মাঝখানে আমি আর আসবো না। একলবাবু, রাঙা তোমার স্ত্রী, ওর প্রতি তোমার সবসময় থাকা উচিত। আর তখন বলে রাঙার যত্ন নিবে, রাঙার কেয়ার করবে, সবসময় রাঙার পাশে থাকবে। আমি জানি আমার জন্য তুমি রাঙাকে অনেক কষ্ট দিয়েছো, রাঙার কাছে যেতে পারোনি, কিন্তু এটা তো ঠিক, এটা ঠিক হয়নি, কিন্তু তুমি এখন থেকে রাঙার পাশে থাকবে, সব সময় রাঙার পাশে থাকবে, রাঙার খেয়াল করবে, কেননা রাঙা তোমার বিয়ে করা বউ, তাই রাঙার এখন তোমার উপর বেশি অধিকার, তাই না? আর তখনই দেখা যাবে একলবাবু অবাক হয়ে যায় আর বলে, তুমি সত্যি বলছো? তুমি যেই কথাগুলো বলছো তুমি সুস্থভাবে বলছো তো? আর তখনই দেখা যাবে আহিরি বলে, হ্যাঁ একলবাবু আমি সুস্থ হয়েই বলছি, আমি এখন সব কিছু বুঝতে পারছি, সব কিছুই এখন আমার ভালো করে বোঝা হয়ে গেছে। তোমার উপর আমি অনেক অন্যায় করেছি, সেই জন্যই তো ক্ষমা চাইতে এসেছি, বিশেষ করে আঙ্কেল আন্টির কাছে ক্ষমা চাইতে হবে। আর তখন একলবাবু বলে, দেখো মা বাবা এখন ব্যস্ত আছে, তুমি পরে কথা বলো। আর তখন বলে, না না আমি এখনই কথা বলবো, আর এমন কোনো কথা বলবো না যে আঙ্কেল আন্টি আমার উপর বিরক্ত হবে, বরঞ্চ খুশি হবে। এই বলে আহিরি চলে যায় নবারণ আর প্রমিতার কাছে। প্রমিতা তখন এদিকে বলে যে আহিরির গলাটা শুনতে পেলাম না। নবারণ বলে, চুপ করো, একটু শান্ত হও, দেখি কি বলতে চায়। আর তখন নবারণ গিয়ে দরজাটা খুলে দেয়, আহিরিকে দেখে অবাক হয়ে যায়। বলে, আহিরি তুমি এখানে? আর তখন বলে, হ্যাঁ আঙ্কেল আমি এসেছি তোমাদের কাছে ক্ষমা চাইতে, আমাকে একটু ভিতরে ঢুকতে দিবে? আর তখন আহিরি ভিতরে ঢুকে প্রমিতার হাতে ধরে বলে যে আমি জানি, আমি জানি আন্টি, তোমরা আমার উপর অনেক অভিমান করেছো, অনেক রাগ করেছো, কিন্তু আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমাকে রাঙা সুন্দর একটা জীবন ফিরিয়ে দিয়েছে, তাই আমি ভাবছি আমি আর কোনো অন্যায়ের সাথে জড়াবো না, আর একলবাবু রাঙার মাঝখানেও আসবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তোমরা ক্ষমা না করলে কিন্তু আমি নিজেকে অপরাধী মনে হবে, অনেক বেশি অপরাধী মনে হবে। এর জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইতে এসেছি, তোমরা যদি ক্ষমা না করো তাহলে আমি কিন্তু এখান থেকে যাব না, প্লিজ আমাদের আমাকে ক্ষমা করে দাও। আর সেখানে তখন দেখা যাবে একলবাবু আর রাঙা চলে আসে। একলবাবু আর রাঙাকে দেখে বলে যে আমাকে রাঙা ক্ষমা করে দিয়েছে, তুমিও আন্টি ক্ষমা করে দাও, রাঙা আমাকে সুযোগ করে দিয়েছে আবার নতুন জীবন শুরু করার জন্য। এবার আমি বাবা মার কথা মতোই বিয়ে করব। ওদের মাঝখানে আমি আর আসবো না, আমি নতুন কাউকে খুঁজবো, প্লিজ তুমি রাজি হয়ে যাও। তখন প্রমিতা বলে, ঠিক আছে, তুমি যেহেতু সুযোগ চাইছো আর রাঙা যেহেতু তোমাকে ক্ষমা করে দিয়েছে, তাহলে সেই সুযোগটা তুমি কাজে লাগাও। আমিও চাই না যে তুমি একলবাবু আর রাঙার জীবনে আর আসো। তখন আহিরি বলে, হ্যাঁ আন্টি, আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, আর তুমি আমাকে ক্ষমা করে দাও। আর এদিকে দেখা যাবে প্রমিতা রাঙাকে গিয়ে বলে, তোকে এখানে কে আসতে বলেছে, তুই যা, আহিরির সাথে আমার কথা আছে। আর তখন রাঙা চলে গেল। আহিরি, তুমি জীবনে অনেক অন্যায় করেছো, অনেক অপরাধ করেছো, বিশেষ করে রাঙার সাথে অনেক অপরাধ করেছো, তারপরে রাঙা তোমাকে ক্ষমা করে দিয়েছে। এখন তুমি রাঙার দিকে আর ফিরে তাকাবে না, প্লিজ রাঙাকে এবার একলবাবুর কাছাকাছি আসতে দাও। আর তখন আহিরি বলে, সেই জন্যই তো আমি এখানে এসেছি, আমি আর কখনো ওদের মাঝখানে আসবো না, সেই জন্য নিজের অপরাধগুলোর জন্য অনুতপ্ত হয়ে তোমাদের কাছে ক্ষমা চাইতে এসেছে, তোমরা প্লিজ আমাকে সুযোগ দিও। তখন প্রমিতা বলে, ঠিক আছে, তুমি যদি নিজের ভুল বুঝতে পারো তাহলে এর থেকে বড় কোনো কথা হতেই পারে না। আর তখনই দেখা যাবে আহিরি বলে, হ্যাঁ এবার আমি চিন্তা করছি বাবা মার পছন্দ করা ছেলের সাথেই আমি বিয়ে করব। তখন এ কথা শুনে নবারণ খুশি হয়ে বলে, তাহলে তো অনেক ভালো কথা। এরপর আহিরি বলে, ঠিক আছে আঙ্কেল, এবার তাহলে আমি আসি, একলবাবু আমি কিন্তু যাচ্ছি। এই বলে আহিরি চলে যায়। এরপর প্রমিতা বলে, আমার আর কোনো কথাই তো রাখলি না, এবার একটা কথা রাখ, তুই গিয়ে রাঙাকে বল যে আমার ঘরে আসতে, রাঙার সঙ্গে আমার কিছু বোঝাপড়া আছে।
রাঙার সঙ্গে আমার কিছু কথা আছে। এদিকে দেখা যাবে প্রমিতা ভীষণ মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখন নবারণ বলে যে দেখো, তুমি এটাই তো চেয়েছিলে যে আকু আর রাঙার জীবন থেকে যেন ওর ছায়াটা সরে যায়, এখন সেটাই তো হয়েছে, তাই না? মন খারাপ করো না, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। আর তখন প্রমিতা বলে সেটাই যেন হয়। এদিকে দেখা যাবে রাতে সবাই খাপা খাবার খেতে বসেছে, আর তখন সার্থক ময়নার হাতের রান্না খেয়ে খুব প্রশংসা করতে থাকে। এদিকে একুলবাবুর বাবা তখন বলে কি রান্না হয়েছে কিছুই তো বুঝতে পারছি না। আর তখন ময়না বলে কেন বাবা, কচু শাক রান্না হয়েছে তো। তখন একুলবাবুর বাবা হাসতে হাসতে বলতে থাকে যে শোনো, এরপর থেকে রান্না করলে না প্রতিটা খাবারের বাটিতে নাম লিখে দিবে যে এটা মা মাছ, এটা ডাল, এটা কচু শাক, তাহলে আর চিনতে কোনো ভুল হবে না, চিনতে অসুবিধা হবে, বুঝতে পেরেছো? এসব নিয়ে সবাই তখন হাসাহাসি করে। প্রমিতা তখন চলে আসে। প্রমিতা এসে বলে এই আমার বাম চোখটা না কেমন যেন লাফাচ্ছে, এই বাড়িতে মনে হচ্ছে বিপদ আসবে, কি বিপদ আসবে সেটাই তো বুঝতে পারছি না, এই বাড়িতে যেন বিপদ ছুটতেই চাইছে না। তারপরে দেখা যাবে মনি তখন বলে বৌদি তুমি এত চিন্তা কেন করছো বলো তো? আর তখন বলে বেশি চিন্তা করছো তো এর জন্যই এমনটা হচ্ছে। অন্যদিকে দেখা যাবে বৃন্দার মা বাবুর বাড়িতে গিয়ে পুলিশ নিয়ে কলিং বেলটা বাজাতে থাকে, আর তখন সবাই অবাক হয়ে যায় যে এখন কি এসেছে। রাঙা গিয়ে দরজাটা খুলে দেয়, আর খুলে দিয়েই তো চমকে যায় আর অবাক হয়ে যায়। এদিকে বৃন্দার মা পুলিশ নিয়ে বাড়ির ভিতরে ঢুকলে, আর তখন একুলবাবুর বাবা বলে কি ব্যাপার, তুমি তুমি পুলিশ নিয়ে আমাদের বাড়িতে এসেছো কেন, আমাদের বাড়িতে পুলিশ নিয়ে এসেছো? আর তখন বৃন্দার মা বলে আমার মেয়ে কোথায়, আমার মেয়েকে নিশ্চয়ই আপনারা কোথাও খুন করে রেখেছে। এমন কথা শুনে সবাই তো চমকে যায়। আর তারপর প্রমিতা প্রচণ্ড রেগে যায়। অফিসার তখন বলে উনি উনি আমাদের কাছে ডায়েরি করেছে, ওনার মেয়েকে নাকি আপনারা খুন করে ফেলেছেন, এখন ওনার মেয়ে কোথায় বের করে দিন। প্রমিতা তখন বলে তোমার লজ্জা করলে না পুলিশের কাছে গিয়ে এই কথা বলতে? নবারণ দেখো তোমার মেয়ে নবারণের গলায় তীর মেরে কি অবস্থা করেছে, আমাদের পুরো পরিবারটাকে ছারখার করে দিয়েছে, তোমার মেয়ে পুরো পরিবারটাকেই শেষ করে দিয়েছে, এবার নিজের জন্য নিজে শাস্তি ভোগ করছে, আর তুমি এসেছো এখন আমাদেরকে দোষারোপ করতে। বৃন্দার মা বলে সব কিছু মিথ্যে, সব কিছু ভুল, এরা আমার মেয়েকে খুন করে কোথাও খুন করে রেখেছে। আর তখন সভ্য বলে যে হ্যাঁ কি বলছেন আপনি, কি বলছেন, আপনার মেয়ে আমার জীবনটা শেষ করে দিয়েছে, ছারখার করে দিয়েছে, আর আপনার মেয়েকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। এদিকে একুলবাবু কোর সবাই বলতে থাকে যে আপনার মেয়েকে তো দেখেছে স্টেশনে ভিক্ষে করতে, এখন আপনার মেয়ে কোথায় গিয়েছে কে জানে, আর কি করে বলবো। আর তখনই বৃন্দার মা বলে মিথ্যে, সব মিথ্যে, আমার মেয়েকে খুন করে কোথাও লুকিয়ে রেখেছে, প্লিজ এদেরকে অ্যারেস্ট করুন, এদেরকে থানায় নিয়ে যান, থানায় নিয়ে দুগা দিলে এদের মুখ থেকে সুরসুর করে সমস্ত কথা বেরিয়ে যাবে।
তা না হলে এরা আমার মেয়েকে বের করে দিবে না। অফিসার প্লিজ বের করে দিন। অফিসার তখন বলে, ভালোই ভালোই ওনার মেয়েকে বের করে দিন, না হলে কিন্তু আপনাদের সবাইকে অ্যারেস্ট করতে বাধ্য হব। যা শুনে চমকে উঠে সবাই। এদিকে রাঙা জল নিয়ে এসে বিন্দার মাকে বলে, নে আগে জলটা খা, জলটা খেলে তোর মাথাটা ঠান্ডা হয়ে যাবে। আর তখন বিন্দার মা জলটা গ্লাসটা ফেলে দেয়, যা দেখে অবাক হয়ে যায় সবাই। এদিকে বিন্দার মা তখন বলে, নাটক করছো নাটক, আগে আমার মেয়েকে খুঁজে বের করে দাও, না হলে কিন্তু তোমার বরকে অ্যারেস্ট করার পর পুলিশ নিয়ে যাবে। আর তখনই রাঙা বলে, তোর মেয়ে যে সবটা নাটক করছে সেটা তোর মেয়েকে আমি খুঁজে বের করে সবার সামনে প্রমাণ করে দিব। আর তখন এদিকে বলে যে না, তোরা মেরে ফেলেছিস আমার মেয়েকে। তারপরে দেখা যাবে জীবিত অবস্থায় বিন্দাকে সবার সামনে নিয়ে আসলে তখন তো বিন্দার মা অবাক হয়ে যায় আর খুব বেশি ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, যদি এমনটাই হয় তাহলে তুমি দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।